আমরা বাধা দিচ্ছি, ঝামেলা দিচ্ছি, তখন মোটামুটি ওরা এখান থেকে আবার সরে অন্যদিকে চলে গেছে। তারপর এরাও সব বক্স যে ছিল সব ঘরে ঢোকাচ্ছে। ঘরে ঢোকানোর পরে দেখে ঠাকুর ঠুকুর নিয়ে যাচ্ছে, এটা টান দিয়ে ছিটতেছে, এটা ঢেলে ঢেলে করতেছে। তখন এরা বাধা দেওয়া দেয়, বাস এরা সব ঢোকায় দেওয়ার পরে ঠাকুরটা নিয়ে চলে গেল, আর
কজন ছিল, নাম কি?
কত কত কতজন এসেছিল?
কিচ্ছু বলা হয় না। তখন ও একা আসছে, তারপর ওর মা আসছে, তারপর ওর দাদাও আসছে।
তো বাধা বাধা দেওয়া হয়নি?
নাম কি?
হ্যাঁ, বাধা দেওয়ার পরেও নিয়ে গেছে, বলে কায় কে কি করবি।
নাম কি?
নাম কি?
আর নাম হচ্ছে সে, নামটা জানি কি, অমর, অমর সরকার, অমর দাস।
নাম কি? বাড়ি কোথায়?
বাড়ি আমাদের পাশেই। আমরা এই জন্য পাশের জন্য যে আমরা কোনো ঝামেলা চাই না, তুই এরকম করিস না, এই জন্য ওকে বোঝাতে যায়, তো ও সেই জিনিসটা মানতেছে না। এইখানে আমাদের এখান থেকে প্রায়
ওর সাথে কে কে ছিল?
মূর্তিটা পাওয়া গিয়েছে কি?
মূর্তিটা পরে আমাদের ম্যামের প্রধানের বাড়ি যাওয়া হয়েছে।
একবার জিজ্ঞেস করো, ওর সাথে কে কে ছিল?
পরে উনি থানাতে ফোন করলো, অফিসার আসলো, অফিসার এসে উনি তদন্ত নিয়ে দেখে উনি বাড়িতেই আছে মূর্তিটা। পরে মূর্তিটা ওখান থেকে ফটো টটো করানো হয়েছে। করানোর পরে বলো তোমরা কী চাও, বলো স্যার আমাদেরকে বলে গেলো যদি মূর্তিটা আনতে চাও তাহলে নিয়ে আসো। তারপর উনি দাদাই নিয়ে আসছে মূর্তিটা। নিয়ে আসার পরে দেখছি গলা ভাঙা, হাত ভাঙা। আমরা না এই মূর্তি ভাঙা মূর্তি রাখবো না, তখন আমরা রিটার্ন করে দিয়েছি। তো এবার আমাদের ইচ্ছা আছে যে বাচ্চারা চাইছে একটা ছোট নাচ গান করবে। এখন এটা আমরা মানে চাচ্ছি যে উনি এটার ব্যাপারে শাস্তি হোক, আমার মূর্তিটা কেন নিয়ে গেল।
মদ্যপান যখন করতে এসেছিল তখন তার সাথে কে কে ছিল আরো?
তখন ওই যে শুভ ছিল আর ওরা ছিল, ওরা চলে গেছে তখন।
ওনারাও কি এই এলাকারই?
হ্যাঁ, উনিরা পাশেরই, আমাদের আশেপাশেরই সব ছেলে। তাই এবার ওরা যাচ্ছে, তা আমাদের প্রোগ্রাম হচ্ছে, আমরা এটা চাই যেন শাস্তি হোক, এরকম ঘটনা যেন না ঘটে।
ওর মার নাম কি? ওই হ্যাঁ, যে সেটা নিয়ে গেলো সেই সময় কে কে ছিল?
আর আমরা এটা
যে মূর্তি নিয়ে গিয়েছিল তার মায়ের নাম কি এবং তার দাদার নাম কি?
এটা তো বলতে পারবো না, এটা তো বলতে পারবো
তো তাদের বিরুদ্ধে কি অভিযোগ করা হয়েছে?
আমরা না তাদের বিরুদ্ধে যে মূর্তিটা নিয়ে গেছে আমরা তার বিরুদ্ধে বিরুদ্ধে। ওর মা আসছে এখন, তারপরে মা সঙ্গে চলে গেছে, ওর দাদা আসছে, দাদা গেছে। এখন ওর মূর্তি নেওয়ার জন্য বাধা দেওয়ার জন্য আসছে নাকি না ওরা ওই নেওয়ার জন্যই আসছে সেটা তো বলতে পারবো না, কিন্তু ও নিচে।
কি চাইছেন?
আমরা এটার ব্যাপারে যাচ্ছি যে আর একটা শাস্তি হোক, আর এটা নিয়ে যেন কোনো এলাকায় এরকম দুর্ঘটনা না ঘটে, এটা খুব বাজেয়াপ্ত জিনিস, এটা আমরা চাই যেন খুব সুস্থভাবে হোক।
পুলিশ কি ব্যবস্থা নিল?
এখন সেটা আমরা বলেছি, পুলিশ বললো যে আমরা দেখছি তদন্ত করে। এখন আমরা তার জন্য প্রধান আছে, পঞ্চায়েত আছে, যে এদের উপরে ছাড়িয়েছি বিচারটা, এরা যেভাবে সুষ্ঠুভাবে হয় যেন যেন ই না হয় তার জন্য আমরা এর উপরে ছাড়িয়েছি।
আজকের দিনটা কিভাবে কাটাবেন?
আজকের দিনটা এখন উনি যদি আমাদের পারমিশনটা দেয় তাহলে আমরা বাচ্চা কাচ্চাদের নিয়ে আমরা একটা অনুষ্ঠানটা করব। আর যদি বলে না তোমরা বন্ধ রাখো তাহলে আমরা বন্ধ রাখবো।
ঠাকুর ছাড়াই কি ঠাকুর ছাড়াই কি অনুষ্ঠান হবে?
হ্যাঁ, ঠাকুর ছাড়াই আমরা করবো, ঘরটা যেহেতু আছে আমরা ঘর দিয়েই ওখানে ওইভাবে করবো।
ঠাকুর ছাড়াই অনুষ্ঠান, ঘরটা তো ভেঙে ফেলা হয়েছে অভিযোগ।
হ্যাঁ, ঘরটা ঘরটা ভেঙে ফেলছে, তাও আমরা ওইভাবেই করবো আর কি। যদি এখন বলে যে না ঠিক আছে তোমরা অনুষ্ঠান বাচ্চাদের নিয়ে করতেছো করো।
কোন এলাকায় এটা?
হ্যাঁ, এটা আমাদের মাজাবাড়ি বলে তেলি।
নাম
আপনার নাম?
আমার নাম সুশান্ত কুমার সরকার।
ঠাকুর উঠায় নিয়ে যাচ্ছে, তো আমরা তো বেরোয়েছি, বললাম যে হলো এসে ঠাকুরটা রেখে যা, ও রাখেনি, ও নিয়ে গেল, বলে এখানে ভাঙবে। এনে ওর মা বললো যে ভাঙিস না, এরকম পূজা টুজা করতেছে, তারপর বাড়িতে চলে নিয়ে গেছে।
তো যে তুলে নিয়ে গেছে তার মা বাধা দেয়নি একবারও? ঠাকুর
বাড়া দিয়ে সে বললো যে ঠাকুরটা হলো, কথাই বলে না।
নাম কি?
নাম কি তার?
সে অমর দাস।
এখানকার এ- এ- এখানকার
এখানকারই বাসিন্দা।
কোন এলাকা এটা?
এটা মাজাবাড়ি।
কি কারণে নিয়ে গেল, কেন নিয়ে গেল?
কি জানি ওইটাই তো বু- বুঝতে পারবো না।
কারণটাই তো আমরা বলতে পারবো না
এখানে নাচ গান হইলো রাতে দশটা অব্দি, ওরাও ছিল।
এখানে সব মহিলারা মিলে এসে পুজো কর- করার আগে কি বাধা দেওয়া হয়েছিল বা অসুবিধা ছিল কি?
সব মহিলারা আমরা এখানে পূজা করছি। না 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 না, কোনো অসুবিধা ছিল না।
তো এর পেছনে কারণটা কি? হঠাৎ করে মূর্তিটা কেন উঠে তুলে নিয়ে চলে গেল?
ওইটাই তো, ওইটাই বিষয়ে বুঝতে পারতেছি না, বলতে পারবো না।
আপনার নাম?
রমা দাস।
কোন এলাকা এটা?
এটা মাজাবাড়ি।